এত আবেগী কেন আমরা? আমরা এত আবেগী কেন বলেন? বছরের পর বছর আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ জেলখানার মধ্যে পড়ে আছেন। এই আপনার নারাই তাকবীর, এই আপনার আবেগ দিয়া কোনোদিন দেখতে গেছেন? আপনার এই আবেগ দিয়া বছরের পর বছর দিয়ে তিনি কারাগারে আছেন, বের করে আনতে পারছেন? পারেন নাই। যাদের চেষ্টা প্রচেষ্টায় আজকে এরকম একটা খুশির সংবাদ, আমাদের আবেগ দিয়ে তাদের এই খুশির সংবাদটা এত এত কষ্ট, এত মুজাহাদাকেও আমরা মাটি করে দিচ্ছি। আমরা আমাদের আর কখন বিবেক বুদ্ধি উদয় হবে? আমাদের শুভ বুদ্ধির কখন উদয় হবে? রাজনীতি তো করেন, লাফান, লাফাইতে লাফাইতে সব নিজেকে মনে করেন সব কিছু বুঝেন। তিনি আসলে পরেও তো দেখা করতে পারতেন, স্লোগান দিতে পারতেন, বরণ করতে পারতেন। যেখানে শর্ত দেওয়া হয়েছে মাত্র পনেরো থেকে বিশ জন মানুষ রিসিভ করতে পারবে, সেখানে আপনারা হাজারো হাজারো মানুষ গিয়া জড়ো হইলেন। এখন এখন যদি আপনার এই এই বিষয়টাকে, আপনার এরকম আচরণকে ইস্যু করে তারা মুক্তি দেয় না, তখন আপনি কি করবেন? এই জন্য এত আবেগী ভালো না ভাই, নিজেকে একটু সংযত করেন। যদি হক কথা বলি তাহলে তো বলতে হবে যে আপনার এই আবেগের কারণে, আপনার এই স্লোগানের কারণে আজকে মামুনুল হক হাফিজাউল্লাহ এবং কারাগারবন্দি আলেমরা কারাগার পর্যন্ত আপনার এই স্লোগানের কারণে গেছে। ঠিক আছে, আমি স্লোগানের বিরুদ্ধাচরণ করছি না, স্লোগান সময় মতো দিতে হবে, জায়গা মতো দিতে হবে, বুঝে শুনে দিতে হবে। যাই হোক, সব কিছুর পরে মোট কথা এটাই, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের শেখ আল্লামা মামুনুল হক হাফিজাউল্লাহ এখন মুক্ত বাতাসে।